আমি জানি আপনারা যারা খাগড়াছড়িতে আছেন তারা এই মুহূর্তে ভয়াবহ এবং জটিল পরিস্থিতি মোকাবেলা করছেন। খাগড়াছড়িতে একজন ইন্ডিজেনাস কিশোরীকে ধর্ষণের প্রতিবাদে যে আন্দোলন চলছে, Indigenous Express চ্যানেলের পক্ষ থেকে আমি মান্দিরি কস্তা তার প্রতি সংহতি ও একাত্মতা জানাচ্ছি। এরই মধ্যে সেখানে 144 ধারা জারি করা হয়েছে। সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আমার আহ্বান থাকবে, আন্দোলনকারীদের যাতে দমন পীড়ন করা না হয় এবং কোনোভাবেই যাতে তাদের উপর গুলি চালানো না হয়। আন্দোলনকারীদের প্রতিও আমার আহ্বান থাকবে যাতে তারা অহিংস থাকেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রতি আমি বিশেষভাবে আহ্বান জানাবো, কোনো ধরনের জটিলতা তৈরি না করে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সংস্কারে জাতিসংঘ এবং হিউম্যান রাইটস ওয়াচ যেসব সুপারিশ ও পর্যবেক্ষণ দিয়েছে যাতে দ্রুত সেগুলো বাস্তবায়ন করা হয়। সরকারের প্রতি আরও আহ্বান থাকবে, পার্বত্য চট্টগ্রামে মিডিয়ার উপর সেন্সরশিপ আরোপ, ধর্ষণের আলামত নষ্ট, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা সহ যেসব গুরুতর অভিযোগ আসছে সেগুলোর বিচার বিভাগীয় তদন্ত করে এর সুপারিশগুলো বাস্তবায়ন করা। পার্বত্য চট্টগ্রামে মানবাধিকারের সুরক্ষায় সরকার, সেনাবাহিনী সহ প্রত্যেকেরই দায়িত্বশীল আচরণ করা উচিত।
মানে পাহাড়ে আপনারা থাকতে দর্শন হবে কেন?
না, স্বাভাবিক, মানে এটা
আপনারা মানে
বাস্তবতা হলো, নির্বাহী বিভাগ থেকে আলাদা সচিবালয়ের মাধ্যমে বিচার বিভাগ যতদিন পর্যন্ত স্বাধীন না হচ্ছে ততদিন পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম সহ গোটা দেশে ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব হবে না। সুপ্রিম কোর্ট 3 মাসের মধ্যে এটি বাস্তবায়নের রায় দিয়েছে। আশা করি এই সময়সীমার মধ্যে এটি বাস্তবায়িত হবে। সে পর্যন্ত আন্দোলনের পাশাপাশি সব পক্ষকে সহনশীল আচরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।